একদিন হজরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালামকে ডেকে বললেন, বাবা, আমার কিছু ফল খেতে ইচ্ছা করছে, তুমি যাও আমার জন্য কিছু ফল নিয়ে আসো। সেই সময় হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার মা হজরত মরিয়ম আলাইহিসসালাম মরুভূমির মাঝে একটি নির্জন কুটিরে একাকী বসবাস করতেন। তাদের আশেপাশে কোনো ঘর বাড়ি ছিল না। মায়ের আদেশে হজরত ঈসা আলাইহিসসালাম ফল আনতে বেরিয়ে গেলেন। এদিকে হজরত মরিয়ম আলাইহিসসালাম কুটিরের সামনে দাঁড়িয়ে থেকে পুত্রের ফিরে আসার অপেক্ষা করতে লাগলেন। ঠিক এমন সময় মালাকুল মাউত অর্থাৎ মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম তার সামনে এসে উপস্থিত হলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম হজরত আজরাইল আলাইহিসসালামকে দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। আতঙ্কিত কণ্ঠে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি মৃত্যু ফেরেশতা আজরাইল। আল্লাহর নির্দেশে আমি আপনার প্রাণ গ্রহণ করতে এসেছি। দুনিয়াতে আপনার সময় শেষ হয়েছে, এখন আপনাকে পরপারে যাত্রার জন্য প্রস্তুতি নিতে হবে। আজরাইল আলাইহিসসালামের এই কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম বিমর্ষ হয়ে পড়লেন। অতঃপর শান্ত স্বরে বললেন, হে মালাকুল মাউত, আমাকে কিছু সময়ের জন্য অবকাশ দিন। আমি আমার প্রাণের চেয়েও প্রিয় পুত্রকে কিছু ফল আনতে বাগানে পাঠিয়েছি। অল্প সময়ের মধ্যেই সে ফিরে আসবে। দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমি একবার তার সঙ্গে দেখা করতে চাই। বিদায়ের মুহূর্তে তাকে দুই চারটি উপদেশ দিতে চাই, যেন সে আমার কথাগুলো হৃদয়ে ধারণ করতে পারে। হজরত মরিয়ম আলাইহিসসালাম মিনতি করে বললেন, অনুগ্রহ করে কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। সে ফিরে এলে এরপর আপনি আমার প্রাণ গ্রহণ করবেন। দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণের পূর্বে তার সাথে একটিবার দেখা করতে চাই এবং বিদায়ের প্রাক্কালে তাকে দুই চারটি উপদেশবাণী শুনিয়ে দেওয়ার ইচ্ছে রাখি। অতএব সে ফিরে আসুক, এরপরে আপনি না হয় আমার জান কবজ করবেন। তখন মালাকুল মউত আজরাইল ফেরেশতা বললেন, হে ঈসার জননী, আমার এই কাজে এক মুহূর্ত বিলম্ব করার ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর জন্য নির্ধারিত সময়ের নির্দিষ্ট করে দিয়েছেন এবং সেই সময়ের মাঝেই তাকে মৃত্যুবরণ করতে হবে। অতঃপর একটু সময় দেওয়া বা একটু সময় পিছিয়ে দেওয়া কোনোটাই আমার ক্ষমতার আওতাধীন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ অনুসারে আমাকে এখনই আপনার জান কবজ করতে হবে। হজরত আজরাইল আলাইহিসসালামের এই কথা শুনে হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, আমি মৃত্যুকে ভয় করি না এবং আমি আল্লাহর আদেশের অবাধ্য নই, কিন্তু দুঃখের বিষয় শেষ মুহূর্তে পুত্রকে একটি কথাও বলে যেতে পারলাম না এবং তাকে একবারের জন্যও দেখে যেতেও পারলাম না। যাই হোক, আল্লাহ যা কিছু করেন সব কিছুই তিনি বান্দার মঙ্গলের জন্যই করেন। অতঃপর তিনি তার জান কবজ করার জন্য হজরত আজরাইল আলাইহিসসালামকে অনুমতি দিলেন।
অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম যথাসময়ে হযরত মরিয়ম আলাইহিসসালামের জান কবজ করে চলে গেলেন। তার প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিসসালাম জঙ্গল থেকে কিছু ফল নিয়ে কুটিরে ফিরে এলেন এবং তিনি দেখলেন তার জননী মাটিতে শুয়ে আছেন। তিনি ভাবলেন হয়তো তার মা নিদ্রায় গিয়েছেন, তাই তাকে বিরক্ত করলেন না। অনেক সময় অতিবাহিত হওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম তার মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে তাকে নাড়া দিলেন। তখন তিনি বুঝতে পারলেন তার মায়ের পবিত্র আত্মা দেহ মোবারক ত্যাগ করে পরপারে চলে গিয়েছে। হযরত ঈসা আলাইহিসসালাম তার মায়ের এই রূপ হঠাৎ মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়ে পড়লেন। মায়ের বিরহে তিনি অশ্রু বিসর্জন করতে লাগলেন। তার এই করুণ কান্না দেখে বনের পশু পাখিরাও কেঁদে আকুল হয়ে গেল। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর তিনি নিজেকে সামলে নিলেন এবং উপলব্ধি করলেন মায়ের দাফন কাফনের কাজে মনোনিবেশ করা জরুরি। কিন্তু তিনি এমন এক জায়গায় থাকতেন যেখানে দূর দূরান্তে কোনো মানুষ থাকত না। তাই তিনি তার মায়ের দাফন কাফনের কাজে সহায়তা করার জন্য কতিপয় লোক অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ চলার পর কয়েকজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তারা ঈসা আলাইহিসসালামের দিকে আসছিলেন। তিনি তাদের কাছে তার মায়ের মৃত্যুর সংবাদ জানালেন এবং অনুরোধ করলেন, আমার মায়ের দাফন কাফনের কাজে আমাকে একটু সাহায্য করুন। তারা হযরত ঈসা আলাইহিসসালামের কথা শুনে বললেন, হে আল্লাহর নবী, আমরা মূলত মানুষ নই, আমরা আল্লাহর মনোনীত ফেরেশতা। আমরা আপনার মায়ের দাফন কাফনের কাজে অংশগ্রহণ করার জন্য বেহেশত থেকে এসেছি। আমরা আপনার মা হযরত মরিয়ম আলাইহিসসালামের দাফন কাফনের উপযোগী কাপড়, সুগন্ধি এবং আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে এসেছি। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম ফেরেশতাদের নিয়ে তার মায়ের দাফন কাফনের কার্য সম্পূর্ণ করলেন। মায়ের ইন্তেকালের কিছুদিন পর হযরত ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে ফিরে আসেন। সেখানে কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ওহী নাজিল করলেন এবং তাকে নতুন শরীয়ত এবং ইনজিল কিতাব দান করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি তোমার এই নতুন শরীয়ত এবং ইনল কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মোতাবেক একদিন হযরত ঈসা আলাইহিসসালাম একটি জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ তাআলার বান্দারা, পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকটে নতুন কিতাব এবং শরীয়ত নাজিল হয়েছে। অতএব এখন থেকে তোমরা পুরাতন কিতাবের বিধান বর্জন করে নতুন কিতাবের হুকুম অনুযায়ী জীবনযাপন করার অঙ্গীকার গ্রহণ করো। হযরত ঈসা আলাইহিসসালামের মুখ থেকে এসব কথা শোনা মাত্রই অবাধ্য বনি ইসরাইল প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এতদিন আমরা তোমাকে একজন সৎ ও উত্তম মানুষ বলে মনে করতাম, কিন্তু এখন দেখছি তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে আমাদের পূর্বপুরুষদের ধর্ম নষ্ট করার ষড়যন্ত্র করছো। তোমার সাহস তো কম নয়, তুমি নিজে একটি নতুন শরীয়ত তৈরি করে আমাদের উপর তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছো।
শুনে রাখো, আমরা তোমার এই ষড়যন্ত্র এবং তোমার পরিকল্পনা কখনোই সফল হতে দেব না। যদি তুমি তোমার এই অসৎ পথ থেকে ফিরে না আসো, তবে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। হযরত ঈসা আলাইহিসসালাম এই কথা শুনে তাদেরকে বললেন, তোমরা আমাকে হত্যা করার ভয় দেখাচ্ছ, কিন্তু এটা আমার কাছে অতি তুচ্ছ ব্যাপার। জেনে রাখো, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলার একজন মনোনীত নবী। সেই হিসেবে আল্লাহর নির্দেশ অনুসারে জাতিকে সত্য ও সঠিক পথে আহ্বান করা এবং তাদের দ্বীনের দাওয়াত দেওয়া আমার একান্ত দায়িত্ব। অতএব আমি তোমাদেরকে এই সত্য পথ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অন্যথায় তোমাদের ওপর সেই রূপ আযাব নাজিল হবে যেরূপ ইতিপূর্বে অন্যান্য উম্মতের ওপর নাজিল হয়েছিল। অতঃপর নবীর এই নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মাঝে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা শুরু হলো। কিছু অবাধ্য লোক নবীর বিরোধিতায় মেতে উঠল। আবার কিছু লোক হযরত ঈসা আলাইহিসসালামের নিকটে এসে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। নবী তার অনুসারীদের সামনে অসংখ্য মুজিজা প্রদর্শন করলেন। তার দেখানো মুজিজাগুলোর মধ্যে অন্যতম ছিল মৃত ব্যক্তিকে জীবিত করা, জন্মগত অন্ধকে সুস্থ করে তোলা, কুষ্ঠরোগীকে আরোগ্য দান করা এবং মাটি দিয়ে পাখি তৈরি করে তাতে প্রাণ সঞ্চার করা। নবীর এইসব আশ্চর্যজনক নির্দেশনা দেখে বহু মানুষ সত্যের পথে ফিরে এলো। তবে যারা একগুঁয়ে এবং দুর্ভাগা ছিল তারা এত সব স্পষ্ট প্রমাণ দেখেও নবীর বিরোধিতায় লিপ্ত রইল। যখন নবীর বিরোধিতা বনি ইসরাইল হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার ষড়যন্ত্র করতে লাগল, তখন তার অনুসারী মুসলিমগণ তাদের সতর্ক করে বললেন, তোমরা ইতোপূর্বে হযরত জাকারিয়া এবং হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছ, আর এখন তোমরা হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে চাইছ। এটা জাতির জন্য একটি ভয়ানক এবং বিপজ্জনক তৎপরতা। তোমরা এই তৎপরতা ও ষড়যন্ত্র থেকে ফিরে আসো। হযরত ঈসা আলাইহিসসালাম অবশ্যই আল্লাহর একজন খাস নবী। তিনি তোমাদের সামনে যে সকল মুজিজা প্রদর্শন করেছে সেগুলো তার নবী হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট। অপর একদিন হযরত ঈসা আলাইহিসসালাম একটি জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে শনিবার দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর তিনি আমাকে দিয়েছেন রবিবারের দিন। অতএব রবিবারের দিন তোমরা সকল কার্যক্রম এবং ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবে, মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কোনরূপ পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। এই হুকুম অমান্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওপর অসন্তুষ্ট হবেন এবং তোমাদের ওপর তার শাস্তি, বিপদ আপদ এবং কঠিন আযাব আসার সম্ভাবনা বেড়ে যাবে।
অতএব হে বনি ইসরাইল সম্প্রদায়, তোমরা আমার এই দাওয়াত কবুল করো এবং মনোযোগ সহকারে এই বিধানের ওপর আমল করো। তিনি আরও বললেন, হে বনি ইসরাইলের ভাইরা, আমি তোমাদের আরও একটি সুসংবাদ দিতে চাই। তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওপর যে কিতাব নাজিল করেছেন, আমি তার হুকুম প্রতিষ্ঠিত করার জন্য দিনরাত চেষ্টা চালিয়ে যাব। তবে আমার পর তোমাদের নিকট আরও একজন মহান নবী আগমন করবেন। আমি তার সুসংবাদ তোমাদের কাছে রেখে যাচ্ছি। তার নাম হবে মুহাম্মদ। তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। যদি তোমাদের কেউ তার যুগে উপস্থিত থাকো, তাহলে তোমরা অবশ্যই তার দিন এবং ধর্ম গ্রহণ করবে। যে ব্যক্তি তার অনুগত্য করবে সে হবে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি। তার উপর এক মহান কিতাব অবতীর্ণ করা হবে, যার নাম হবে আল কুরআন। যে ব্যক্তি সেই কুরআন পাঠ করবে এবং তা অনুযায়ী আমল করবে, সে অসংখ্য সওয়াব ও মর্যাদার অধিকারী হবে। তোমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দরুদ ও সালাম পাঠ করবে, কেননা তিনি এমন একজন নবী যার প্রতি স্বয়ং আল্লাহ তাআলা এবং ফেরেশতারাও দরুদ পাঠ করেন। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বা দোস্ত বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না। অতএব তোমরা এর মাধ্যমে বুঝে নাও তার মান ও মর্যাদা কতটা সুউচ্চ। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখেরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রার্থনা কবুল করেন, তাহলে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করব। ধর্মদ্রোহী বনি ইসরাইল হজরত ঈসা আলাইহিসসালামের বক্তব্য শুনে বলল, এ তো দেখছি হজরত মুসার শরীয়তকে বাতিল করে নিজের এক নতুন শরীয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতার দখলে ষড়যন্ত্র করে চলেছে। এছাড়াও নতুন এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা এই সুরভি সন্ধির জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। অতএব দেশের বাদশার নিকটে তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এমন অবস্থায় আমাদের বিলম্ব করা ঠিক হবে না। অতি সত্বর এই খবর বাদশাহের জানিয়ে দেওয়া, সমুচিত শাস্তির ব্যবস্থা করা উচিত। তখনকার সময়ে বায়তুল মুকাদ্দাস এবং জেরুজালেমের রাজ্যের বাদশাহ বনি ইসরায়েলের কন্ট্রোলে ছিল। বনি ইসরায়েল বাদশাহ হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদের ঘোর বিরোধী ছিল। বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ চরম দ্বন্দ্ব পরিবেশের সৃষ্টি হল, তখন সে হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকে চিরতরে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য ধর্মদ্রোহিতার লিপ্ত হল। হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দেওয়া যায়, এই ব্যাপারে বাদশাহ একদিন একটি গোপন মিটিং ডাকল।
বাদশাহ সেই মিটিং নিয়ে বললেন, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাকে এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। এরা নবীদের শত্রু এবং আল্লাহর শত্রু। তোমরা নিশ্চিন্ত থাকো, এই ব্যাপারে তোমাদের যত সাহায্য প্রয়োজন আমি সর্বোচ্চ সাহায্য করতে প্রস্তুত, কারণ আমি জানি এদেরকে নিধন করা সওয়াবের কাজ এবং এতে অংশগ্রহণ করতে পারলে নিজেদেরকে ধন্য মনে করব। বাদশাহ উৎসাহ ও সমর্থনের পর সবাই সিদ্ধান্ত নিল হযরত ঈসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ায় জমিন থেকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে। সেই লক্ষ্যে নবীকে হত্যা করার পরিকল্পনা শুরু করল। পরের দিন থেকে তারা হযরত ঈসা আলাইহিসসালামের প্রতি কঠোর নজরদারি শুরু করল। প্রতিনিয়ত তার চলাফেরার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখল, যেন একাকী পেলেই তাকে আক্রমণ করা যায়। ধর্মদ্রোহীরা পালাক্রমে পাহারা দিতে লাগল এবং নবীকে একা পাওয়ার সুযোগ খুঁজতে লাগল। হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারীরা যখন লক্ষ্য করলেন বনি ইসরাইল তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন তারা নবীর নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করলেন। ফলে শত্রুরা তাকে একাকী পাওয়ার কোনো সুযোগ পেল না। অবশেষে অবাধ্য বনি ইসরাইল সিদ্ধান্ত নিল নবীর সঙ্গে সঙ্গে তার অনুসারীদেরকেও হত্যা করতে হবে। যেহেতু নবীর প্রহরীরা সবসময় নিরস্ত্র থাকতেন, তাই তাদেরকে হত্যা করা কঠিন হবে না বলে তারা মনে করল। অতঃপর একদিন হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে একটি ঘরে আশ্রয় নিলেন। এই খবর পেয়ে বনি ইসরায়েল দ্রুত দলবদ্ধ হয়ে সেই ঘরটি ঘেরাও করল এবং হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যার জন্য চূড়ান্ত পরিকল্পনা করল। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন একটি ফয়সালা করলেন, তিনি তার নবীকে আসমানে তুলে নেবেন। এই মর্মে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিবরাইল, তুমি যাও আমার নবীকে সম্মানের সঙ্গে আসমানে তুলে নিয়ে আসো। আর আল্লাহ তাআলার আদেশ পেয়ে হযরত জিবরাইল আলাইহিসসালাম তাৎক্ষণিক সেই ঘরের ছাদ ভেদ করে হযরত ঈসা আলাইহিসসালামের কাছে উপস্থিত হলেন এবং তিনি বললেন, হে নবী, আপনার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, আপনাকে এখনই আমার সঙ্গে আসমানে উঠে যেতে হবে। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ মেনে হযরত জিবরাইল আলাইহিসসালামের সঙ্গে আসমানে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। আল বিদায়া ওয়ানা নিহায়া কিতাবে বর্ণিত করা হয়েছে, হযরত জিবরাইল আলাইহিসসালাম তখন হযরত ঈসা আলাইহিসসালামকে একটি সাদা মেঘখণ্ডের ওপর উঠিয়ে আসমানে নিয়ে চলে গেলেন এবং নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে বিশ্রামের জায়গা করে দিলেন।
এদিকে বনি ইসরায়েলেরা দীর্ঘ সময় ঘরটি ঘেরাও করে রাখার পর যখন দখল করতে যাবে, ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা ঘর থেকে বের হচ্ছে না, তখন তাদের সর্দার একটি খোলা তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরের সকল কক্ষে সে হযরত ঈসা আলাইহিসসালামকে তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও তার কোনো হদিস পাওয়া গেল না। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম তার মুখমণ্ডলে একটি ফুঁক দিয়ে দিলেন। তখন তার চেহারা হযরত ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপান্তরিত হয়ে গেল। এমন অবস্থায় যখন সে ঘরের বাহিরে আসলো, তখন বনি ইসরায়েলেরা তাকে ঈসা আলাইহিসসালাম মনে করে পাকড়াও করে ফেলল এবং তার উপর প্রচণ্ড মারধর আরম্ভ করল। কি থেকে কি হয়ে গেল সর্দার কিছুই বুঝতে পারল না। বনি ইসরায়েলদের সর্দার তখন চিৎকার দিয়ে বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা কি করছো? তোমরা আমাকে মারছো কেন? তোমরা আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের সর্দার। আমি ঈসাকে সব জায়গায় খুঁজে হয়রান হয়ে গেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। তোমরা ঈসাকে না পেয়ে এখন আমাকে হত্যা করতে চাইছো? বনি ইসরায়েলরা তার কথা শুনে হাসতে লাগলো এবং বলতে লাগলো, বেটা ধান্দাবাজ, চুপ থাক। তুই যদি আমাদের সর্দার হয়ে থাকিস তাহলে ঈসা গেল কোথায়? নিজের জীবন বাঁচানোর জন্য এখন কতই না তালবাহানা করবি। তোর কোনো কথাই এবং প্রতারণায় আমরা ভুলব না। আজ আমরা তোকে হত্যা করেই ছাড়ব। বনি ইসরায়েলদের সর্দার নিজেও জানত না যে তার চেহারা পরিবর্তন হয়ে গেছে, হযরত ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপ নিয়েছে। তাই সে চিৎকার করে আবার বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা ভুল করে আমাকে আক্রমণ করেছ। তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও পেলাম না। মনে হয় সে একজন জাদুকর, তাই সে সকলের চোখ ধুলো দিয়ে পালিয়েছে। কিন্তু কে শোনে কার কথা? বনি ইসরায়েল তাদের সর্দারের ওপর এইভাবে কিছুক্ষণ নির্যাতন চালানোর পর তাকে শুলে চড়ানোর জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করে ফেলল। বনি ইসরায়েলের সর্দার তখন বুঝতে পারল জনগণ তাকে শুলে চড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। তখন সে চিৎকার দিয়ে বলতে লাগলো, হে বনি ইসরায়েলের ভাইয়েরা, আমি খোদার কসম খেয়ে বলছি, আমি তোমাদের সর্দার। আমার চেহারা পরিবর্তন ঘটেছে কিনা তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো তবে আমার মনে হয় এটা ঈসার খোদার কীর্তি। আমার বিশ্বাস ঈসা আল্লাহর একজন সঠিক নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্য হয়তো তার কোনো কুদরতি খেলা খেলেছেন। যখন বনি ইসরায়েলের সর্দার হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর সঠিক নবী বলে এই উক্তি পেশ করল, তখন বনি ইসরায়েলেরা আরও ক্ষিপ্ত হয়ে গেল এবং তারা কাল বিলম্ব না করে তাদের সর্দারকে তখনই শুলে চড়িয়ে দিল। তাদের সর্দার শুলের মধ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগল, কিন্তু কেউ একজন তার আর্তনাদ শুনল না। অতঃপর তারা তাকে শুলে চড়িয়ে তার প্রাণবায়ু নিভিয়ে দিল।
এই দৃশ্য দেখার জন্য অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল। যখন বনি ইসরায়েলদের শুলবিদ্ধ করে হত্যা করা হলো, তখন অধিকাংশ লোকের মনে হলো এটা হযরত ঈসা নয়, বরং এটা বনি ইসরায়েলদের অবাধ্য সর্দার। আবার কিছু বনি ইসরায়েল মনে করতে লাগলো ঈসাকেই হত্যা করা হয়েছে। এটা নিয়ে তাদের নিজেদের মধ্যে ভীষণ বিবাদ এবং তলোয়ারবাজি আরম্ভ হলো। অধিকাংশ লোক বিমর্ষ হয়ে গেল। কেউ বলতে লাগলো তারা তাদের সর্দারকে হত্যা করেছে, আবার কেউ বলতে লাগলো তারা ঈসাকে হত্যা করেছে। আর এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এক অপূর্ব লীলা খেলা। এই অবস্থা দেখে হযরত ঈসা আলাইহিসসালামের বর্তমানে বহু বনি ইসরায়েল হযরত ঈসা আলাইহিসসালামের ওপর ঈমান আনল এবং তারা কালিমা পাঠ করে হযরত ঈসা আলাইহিসসালামের শরীয়তের ওপর জীবনযাপন করার ও জীবনযাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হল। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম এখন কোথায় আছেন, তার প্রকৃত অবস্থা সম্পর্কে সকলে চিন্তিত হয়ে গেল এবং অনেকে তার সন্ধানে ব্যস্ত হয়ে পড়লেন। অনেকে নবীর খলিফায়ে অনেকে নবীর খলিফাদের কাছ থেকে তার প্রকৃত অবস্থা জানতে চাইলে তারা তাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সসম্মানে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মাধ্যমে হযরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় দুনিয়া থেকে তুলে নেওয়ার ঘটনাটি মানবজাতিকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হযরত ঈসা আলাইহিসসালামের এই তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনের আমল করার তৌফিক দান করুন। আমিন।